আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে যারা অনার্স দ্বিতীয় বর্ষ সমাজবিজ্ঞান বিভাগ নিয়ে পড়ালেখা করছো তাদের জন্য ভিডিওটি। সামনে যেহেতু বাইশ অক্টোবর থেকে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে ফাইনাল পরীক্ষা অনার্স সেকেন্ড ইয়ারে, তো একে একে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু সাজেশন দেওয়া হবে। তো তাদের কাছে সামাজিক পরিসংখ্যান বইটা একটু অনেকের জটিল লাগে, অনেকের কাছে আবার সহজ লাগে। তো যারা টেনশন করো সামাজিক পরিসংখ্যানে কিভাবে পাশ করব বা ভালো রেজাল্ট করব, তো সেই কথা চিন্তা করে আজকে একটু এই বিষয়ের সাজেশনটা আমি তাড়াতাড়ি এই বিষয়ের সাজেশনটা একটু তাড়াতাড়ি দিয়েছি, কারণ এই সময়ের মধ্যে তোমরা একটু প্র্যাকটিস করে কাভার করে নিতে পারবা। আর প্রতিটা ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, প্লেলিস্ট আকারে রয়েছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। এখন আমরা সরাসরি ভিডিওয়ে চলে যাই। তো বাড়তি কথা না বলে আগের থেকে আরেকটু বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, সাথে আমাদের চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক পেজে জানাতে পারো অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে। তো দেখো এখানে লিখে নিয়েছি অনার্স দ্বিতীয় বর্ষ সমাজবিজ্ঞান সামাজিক পরিসংখ্যান, বিষয় কোড হচ্ছে বাইশ বিশ শূন্য পাঁচ। তো ক বিভাগ, ক বিভাগের জন্য দিয়েছি বিগত সালের প্রশ্নগুলো। বিগত সালের প্রশ্ন বলতে তোমরা দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে ক বিভাগগুলো এসেছে তো সেগুলো একটু পড়বা। তবে এর মধ্যে যদি আমি সময় পাই তো তোমাদের চেষ্টা করব ক বিভাগের জন্য এক্সট্রা আলাদা করে কিছু প্রশ্ন দেওয়া, তো সেইগুলোর উপরে একটু বেশি ফোকাস দিয়ে পড়লে এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। তবে একটা জিনিস, সাজেশনের উপরে পড়লে না অনেকটা সীমাবদ্ধতা থেকে যায়। তো যারা অল্প সময়ের মধ্যে পড়তে চাও তাদের জন্য একটা জিনিস কি জানো, সাজেশনটার ভিতরে পড়লে তোমাদের বেশ কিছুটা সীমাবদ্ধতা থেকে যায়। তো যে কারণে তোমরা সমস্ত বিষয়টা কাভার করবা আর সাজেশনটার উপরে একটু বেশি গুরুত্ব দিবা। তো যাই হোক, প্রথমে আমি ক বিভাগটা দেখিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে খ বিভাগ। তো খ বিভাগের জন্য এখানে বেশ কয়েকটা প্রশ্ন দিয়েছি, তো সেগুলো পড়বা। আর বেশ কিছুটা অঙ্ক নিয়ম রয়েছে। তবে অঙ্ক জিনিসটা হচ্ছে তোমার যে তথ্যমানগুলো থাকে আর গণসংখ্যা, এটা পুরোপুরি মিল বা অমিল নাও থাকতে পারে। তো প্রথমে দেখো এখানে রয়েছে সামাজিক পরিসংখ্যানের প্রকৃতি আলোচনা করো। দুই নম্বরে রয়েছে সামাজিক পরিসংখ্যানের ব্যবহার লিখো, যেটা দেখবা যে থ্রি স্টার, এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দুই, এরপরে এক। তো খ বিভাগে মূলত দেওয়া হয়েছে, গ বিভাগে দেওয়া হয়নি, যেটা আমি মুখেই বলে দিব। তো এরপরে রয়েছে সংক্ষেপে ক্রমসূচক স্কেলের বর্ণনা দাও, সামাজিক পরিসংখ্যানের লেখচিত্রের গুরুত্ব ব্যাখ্যা করো, প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের পার্থক্য দেখাও বা পার্থক্য লেখো, গণসংখ্যা নিবেশন কি ও এর গুরুত্ব আলোচনা করো, উপাত্তের লৈখিক উপস্থাপন বলতে কি বুঝো, যোজিত গড়ের বৈশিষ্ট্যগুলো কি, যোজিত গড়কে কেন্দ্রীয় প্রবণতার আদর্শ পরিমাপক বলা হয় কেন। তো এরপরে দেখো এখানে কয়েকটা রয়েছে, আমি একটা দিয়েছি নিম্নের গণসংখ্যা নিবেশন হতে প্রচুরক নির্ণয় করো, অনেক সময় বলতে পারে মধ্যমা নির্ণয় করো অথবা গাণিতিক গড়। তো প্রচুরক নির্ণয় করার জন্য তোমাদের এরকম ভাবে থাকতে পারে তথ্যমান আর গণসংখ্যা। এই যে সংখ্যাগুলো আমি দিয়েছি হুবহু যে এটা থাকবে এমনটা না, তবে নিয়মটা থাকবে। অঙ্ক জিনিসটা নিয়মটা ফলো করতে হয়, হুবহু মানটা কিন্তু ঠিক থাকে না। তোমরা অঙ্কের যে নিয়ম আর সূত্র রয়েছে সেটাই তোমরা ফলো করবে। তো এখানে প্রচুরক নির্ণয় করা একটা রয়েছে।
এরপরে এমনভাবে থাকতে পারে নিম্নের উপাত্ত থেকে গড় ও মধ্যমা নির্ণয় করো, মাইনাস দশ, তেইশ, বারো, মাইনাস আঠারো, পাঁচ, তিন, উনিশ, আট এমনভাবে দেওয়া থাকবে। এই ভিডিওটা সমাধানটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। অনেকের কনফিউশন থাকতে পারে মাইনাস প্লাস দুইটা মান রয়েছে, তবে এটা কিভাবে বের করব, তো ভিডিওটা চ্যানেলে রয়েছে, দেখে আসতে পারো। এরপরে হচ্ছে গুণানুক্রমিক সহসম্পর্ক সহগের গুরুত্ব ব্যাখ্যা করো। লাস্ট হচ্ছে ব্যাখ্যা করো আর সমান প্লাস ওয়ান, শূন্য আর মাইনাস ওয়ান। এগুলা কিন্তু খ বিভাগের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি একটা জটিল না। তো এরপরে দেখো, এরপরে রয়েছে নির্ভরণ ও সহসম্পর্কের মধ্যে পার্থক্য দেখাও, কাইবর্গ পরীক্ষা প্রয়োগের পূর্ব শর্তগুলো কি, যথার্থ সীমা কি, পরিমিত রেখার বৈশিষ্ট্যাবলী আলোচনা করো, উদাহরণ সহ সম্ভাবনার সমষ্টি ও গুণন তত্ত্ব ব্যাখ্যা করো। তবে একটা জিনিস বলি, যারা চিন্তা করো যে আমি পরীক্ষায় পাশ করতে পারবো কিনা, এই চিন্তাটা যাদের মধ্যে রয়েছে তারা বিশেষ করে ক বিভাগ খ বিভাগের যে লেখাগুলো এটার উপর একটু গুরুত্ব দিবা। গ বিভাগেও কিন্তু অঙ্ক ছাড়াও বেশ দুইটা প্রশ্ন চলে আসে, তো সেই দুইটা একটু ফোকাস করবা। ওই অধ্যায়তে যেভাবে প্রশ্ন আসুক যাতে তোমরা লিখতে পারবা। এরপরে যে আয়তলেখগুলো রয়েছে এগুলো তো সহজেই পাশ করা কিন্তু খুবই কঠিন না, তবে যারা টেনশন করো তাদের জন্য এই কথাটা বলেছি। তবে যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য কিন্তু ইজিলি এখান থেকে ভালো মার্ক উঠে যাবে, কারণ অঙ্ক পারলে তোমাদের নাম্বার কাটার কোনো অপশানই থাকে না। তবে আমি বলবো তোমরা যে অঙ্কগুলো করো, কারণ অঙ্কের নিয়ম জেনে তোমরা অঙ্কটা করতে পারলে ফুল নাম্বার চলে আসবে। তো এরপরে হচ্ছে দুটি নিরপেক্ষ ছক্কা একই সাথে নিক্ষেপ করা হলো, ছক্কা দুটির ফলাফলের একটি সম্ভাবনা ছক তৈরি করো, গুচ্ছ নমুনায়ন ও স্তরিত নমুনায়নের মধ্যে পার্থক্য দেখো। এটা চলে গেল খ বিভাগের জন্য, মোট একুশটা প্রশ্ন দেওয়া রয়েছে। এখন খ বিভাগটা শেষ, গ বিভাগে চলে যায়। তো গ বিভাগের জন্য এখানে দেখো, বিভাগের জন্য এখানে সামাজিক গবেষণায় পরিসংখ্যানের উপযোগিতা ও সীমাবদ্ধতা আলোচনা করো, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে সমাজবিজ্ঞানের সামাজিক পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো, যেটা আমি আগেই বলেছি যারা অঙ্ক পারবে না কিংবা টেনশন করতে থাকো আমি ফেল করবো কিনা, পাঁচ নাম্বার তোলাটা খুব টাফ হয়ে যাবে তাদের জন্যই মূলত। এই দেখো একটা অধ্যায়, প্রথম অধ্যায়, এখান থেকে কিন্তু অঙ্ক আসে না, চাইলে তোমরা এখান থেকে একটা প্রশ্ন লিখতে পারো। তো এরপরে আমরা চলে যাই তৃতীয় অধ্যায়, যেটা হচ্ছে নিম্নের উপাত্ত থেকে শ্রেণী ব্যাপ্তি নিয়ে একটি গণসংখ্যা সারণী তৈরি করো এবং তা থেকে অবীজ রেখা অঙ্কন করো। তো এখানে দেয়া থাকবে পরীক্ষার সময় কিন্তু নিচে এরকম উপাত্ত দেয়া থাকবে, যেখান থেকে তোমাদের বলবে যে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করো বা সমান শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নির্ণয় করো, এরপর সেখান থেকে আয়তলেখ, অবীজ রেখা বা বহুভুজ অঙ্কন করো। তবে এবার তোমরা চব্বিশে যেহেতু পরীক্ষার্থী, তো তোমাদের জন্য অবীজ রেখা আর বহুভুজটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, তো সেটার উপরে গুরুত্ব দিয়ে তোমরা চেষ্টা করবা। প্রত্যেকটা অঙ্কেরই কিন্তু আমি বারবার বলছি আমার চ্যানেলে প্রত্যেকটা নিয়মেরই ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেগুলো একটু দেখে নিতে পারো। তো এরপরে আমরা চলে যাই, এখানে যে উপাত্তগুলো দিয়েছি হুবহু কিন্তু এটা থাকবে না পরীক্ষার সময় এখান থেকে, তবে উপাত্তগুলো ভিন্ন আসলেও নিয়মটা ঠিকই থাকবে।
চার নম্বরে দিয়েছে নিম্নের উপাত্ত থেকে সমান শ্রেণী ব্যাপ্তি সহ ছয়টি শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো আগে দিয়েছি অভিজ রেখা আর এটা হচ্ছে বহুভুজ অঙ্কন। তবে একটা জিনিস দেখো, এখানে নিম্নের উপাত্ত থেকে সমান শ্রেণী ব্যাপ্তি নিয়ে, তার মানে এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই, শ্রেণী ছয়টি শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা, মানে ছয়টি শ্রেণীর সংখ্যা দেওয়া রয়েছে, তবে শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই। আর এখানে দেখো, এখানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি দেওয়া ছিল, শ্রেণীর সংখ্যা কিন্তু দেওয়া ছিল না। অঙ্কের এই নিয়মটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে, প্রশ্নে কি বলেছে। তো প্রশ্ন যেটা বলবে সেইভাবেই তোমাদের বের করতে হবে। প্রথমে গণসংখ্যা নিবেশন, এরপর যেটা বলবে গণসংখ্যা বহুভুজ, অভিজ রেখা কি আয়তলেখ, তো সেটা তোমাদের নির্ণয় করতে হবে। তো এরপরে আমরা চলে যাই, এখানে বলছে নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটির মধ্যমা নির্ণয় করো এবং লেখচিত্রে এর অবস্থান দেখাও। তোমাদের জন্য এবার কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ লেখচিত্রে মধ্যমাটা আসার। চিত্রের মধ্যমার অবস্থান, প্রচুরকের অবস্থান, এ নিয়েও কিন্তু ভিডিও রয়েছে। তো দেখো এরকম শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে এবং এরকম ভাবে। তো এই উপাত্তগুলো জাস্ট আমি দিয়েছি, এরকম নাও আসতে পারে, উপাত্তগুলো ভিন্ন আসতে পারে, কিন্তু নিয়মটা একই হবে, কারণ অঙ্কের সূত্র কিন্তু একটাই। তারপর হচ্ছে নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটি প্রচুরক নির্ণয় করো এবং লেখচিত্রে এর অবস্থান দেখো। একই রকম ভাবে উপরেরটা ছিল মধ্যমা নির্ণয় করো আর লেখচিত্রের অবস্থান দেখো কোনটার মধ্যমার, আর শেষেরটা হচ্ছে প্রচুরক নির্ণয় করো আর অবস্থান দেখো প্রচুরকের। তো একই নিয়মে জাস্ট সূত্রটা ভিন্ন হবে, অঙ্কের নিয়মটা চাইলে তোমরা দেখে আসতে পারো। তবে যেহেতু তোমরা অনেকদিন ধরেই সেকেন্ড ইয়ারে আছো, তো আশা করি তোমরা মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলছো, জাস্ট শেষ সময় তোমরা একটু প্র্যাকটিস করলেই পেরে যাবা। তো এরপরে হচ্ছে নিম্নের তথ্য সারি থেকে গাণিতিক গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। এখানে তথ্য সারি গণসংখ্যা দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে নিম্নে উপাত্ত থেকে পরিমিত ব্যবধান ও বিভেদাঙ্ক নির্ণয় করো। এই যে পরিমিত ব্যবধান, ব্যবধাঙ্ক, এই অধ্যায় থেকে মাস্ট কিন্তু একটা উত্তর, একটা প্রশ্ন চলে আসবে। তো এই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, এই যে নিয়ম শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, এরকম জাস্ট প্রশ্নের মধ্যে একটু ভিন্নতা আসতে পারে। এটা একই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন দিয়েছি, নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এই যে শ্রেণী ব্যবধান দেওয়া রয়েছে, শ্রেণীর সংখ্যা দেওয়া রয়েছে, এখান থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয় করো। এখানে যে উপাত্তগুলো দেওয়া রয়েছে সেম যে পরীক্ষা এটা আসবে না, তবে এখান থেকে মানগুলো ভিন্ন আসতে পারে। এরপরে হচ্ছে নিম্নলিখিত উপাত্তের সহ সম্বন্ধ সহগ নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। এই যে এখানে এক্স ওয়াই সহসম্বন্ধ সহগ দেওয়া রয়েছে, এটার উপর ফলাফলের মন্তব্য করতে বলছে। এরপরে হচ্ছে নিম্নের উপাত্ত থেকে সংশ্লেষক নির্ণয় করো এবং সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। তো অনেকে চিন্তা করো সংশ্লেষক কি এটা আবার, তো সংশ্লেষক কিন্তু সহসম্পর্ক। তো বইটা ভিতরে ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে। এখানে বেশ কয়েকটা নামের ভিন্নতা রয়েছে। নিম্নের উপাত্ত থেকে সংশ্লেষক নির্ণয় করে এবং সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। তো অনেকে ভাবতে পারো সংশ্লেষক কি, এটা কিন্তু একই অধ্যায়ে সহসম্পর্ক সহগের আরেকটা নাম হচ্ছে সংশ্লেষক। এই নামগুলো কিছুটা ভিন্নতা আছে, তো এইভাবেই কিন্তু পরীক্ষা চলে আসতে পারে, এজন্য আর কি ভিন্ন নাম রয়েছে সেটা একটু তোমরা বইয়ের ভিতর থেকে পড়ে নিবা। এরপর হচ্ছে নিম্নের তথ্য সারি থেকে গুণানুক্রমিক গুণানুক্রমিক সহসম্বন্ধ সহগ নির্ণয় করো এবং মন্তব্য করো। এটা মূলত র্যাঙ্কের অঙ্ক। তো এই অধ্যায়ে মূলত সহসম্পর্ক সহগ আর র্যাঙ্ক এই দুইটা নিয়মেরই অঙ্ক রয়েছে। তো এরপর দেখো এখানে দৈনিক আয় আর দৈনিক ব্যয় দেওয়া রয়েছে, এটার উপরেই আমাদের যে গুণানুক্রমিক সহসম্বন্ধ সহগ নির্ণয় করতে বলছে সেটাই বের করতে হবে। তো এখানে নিম্নের সারণী থেকে কায়বর্গ নির্ণয় করো এবং পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে কিনা যাচাই করো। কায়বর্গে কিন্তু একটাই নিয়ম, যে কারণে আমি এখানে একটা দিয়েছি, এখানে হয়তো এই জিনিসটা ভিন্ন আসতে পারে, তো সেই নিয়মেই তোমরা লিখে ফেলবে। এরপরে দেখো নিম্নের উপাত্ত থেকে কায়বর্গ নির্ণয় করো এবং শূন্য পয়েন্ট শূন্য পাঁচ যথার্থ সীমায় প্রকল্পটি পরীক্ষা করো। এখানে কিন্তু একটু ভিন্নতা রয়েছে, যে কোনো এটাও দিয়েছি, তবে এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো লাস্ট সম্ভাবনা অধ্যায় যেটা, একটি থলিতে ছয়টি সাদা, পাঁচটি লাল এবং চারটি কালো বল রয়েছে। এটি হতে দৈবচয়িতভাবে তিনটি বল তোলা হলো। দেখাও যে সবকটি সাদা, প্রত্যেকটি একই রং, কমপক্ষে দুটি লাল। এরপরে বড়জোর দুটি কালো হওয়ার সম্ভাবনা কত? তো সম্ভাবনার অঙ্কটা কিন্তু একই রকম, তোমাদের এবার বলের থেকে আসার সম্ভাবনা খুব বেশি, তো এখানে বলের থেকে দিয়েছি। এই জিনিসটার নিয়মগুলো একই, জাস্ট এখানে হয়তো ভিন্ন আসতে পারে। এখানে বলেছে প্রত্যেকটি একই রং, আবার এখানে বলতে পারে যে দুইটি সাদা রং বা তিনটি সাদা রং, এরকম বের করতে বলে। তো সম্ভাবনার অঙ্ক এটা গেল। এরপরে হচ্ছে যদি পাঁচটি ধাতব মুদ্রা একই সাথে নিক্ষেপ করা হয় তবে ওই মুদ্রাগুলো এক, দুই, তিন, চার অথবা পাঁচটি করে মাথা পাওয়ার সম্ভাবনা কত? সম্ভাবনা অধ্যায় থেকে মূলত এখানে দুইটা অঙ্ক দিয়েছি। এরপরে হচ্ছে উদাহরণ সহ গুচ্ছ নমুনায়ন ও স্তরিত নমুনায়নের মধ্যে পার্থক্য দেখাও, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আগেই বলেছিলাম যারা অঙ্কে দুর্বল রয়েছে তো অঙ্ক ছাড়াও কিন্তু দুইটা অধ্যায় থেকে লেখা প্রশ্ন আসতে পারে। তো এই যে একটা অধ্যায়, শেষ অধ্যায় আর প্রথম অধ্যায়, তো এই দুইটার উপরে তোমরা একটু গুরুত্ব দিও। অঙ্ক যারা না পারবে তারা এখান থেকে যাতে যে প্রশ্নটা আসুক সেটা যেন তোমরা লিখতে পারো। তো এরপরে হচ্ছে উদাহরণসহ সম্ভাবনা নমুনায়নের প্রকারভেদ আলোচনা করো। এরপরে হচ্ছে সামাজিক পরিসংখ্যানে নমুনায়নের গুরুত্ব আলোচনা করো। তো এই তো এখানে মোট বিশটা প্রশ্ন দিয়েছি গ বিভাগে। এই প্রশ্নগুলো দেখলে ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো আর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তো কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আর কোন অঙ্কগুলো তোমাদের জটিল রাখছে তো অবশ্যই জানিয়ে দিতে পারো। মোট কথা যে নিয়মগুলো দিয়েছি এই নিয়মের উপরে তোমরা ফোকাস করে অঙ্কগুলো শেষ করে ফেলবা, দেখবে পরীক্ষার সময় গ বিভাগ থেকে পাঁচটা কমন পাবা এবং পাঁচটায় তোমরা লিখতে পারবা। হয়তো উপাত্তগুলো ভিন্ন থাকবে কিন্তু নিয়মটা জাস্ট ঠিক থাকবে। তো এই যে আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে। আর যদি সাথে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, চাইলে তোমরা গ্রুপটাতে জয়েন থাকতে পারো এবং তোমার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদেরও তোমরা জানিয়ে দিতে পারো, তাহলে পরীক্ষার সময় তারাও বেশ উপকৃত হবে।